আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha vlog venture YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা কিন্তু জানেন যে আমি এখনও বাবার বাড়িতে আছি। তো এই যে আমার ছেলে মেয়ে এখন কিন্তু খালামণি পিঠা বানিয়ে দিয়েছে আর পিঠা খাওয়ার জন্য বসে পড়েছে। নানুবাড়ি মানে বিশাল একটা আনন্দ আর চাওয়া পাওয়ার জায়গা, যেখানে এসে বাচ্চারা তাদের মনের আশা পূরণ করতে পারে। আর আমরা যারা বিবাহিত আছি আমরা কিন্তু আমাদের বাবার বাড়িতে এসে যে শান্তিটা পাই, আসলে পৃথিবীর কোনো জায়গায় গিয়ে কিন্তু সেরকম শান্তি পাই না। আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু আমার স্কুল যদি বন্ধ থাকতো কিংবা কোনো ছুটি পড়তো তাহলে কিন্তু আমি সবার আগেই আমার নানু বাড়িতে যেতে চাইতাম, আর যেতে না পারলে কিন্তু খুবই কষ্ট পেতাম। গত ভিডিওতে আমি যে খালার কথা বলেছিলাম যে আমাদের বাড়িতে কাজ করেন, সে খালা কিন্তু এই যে মুরগি কেটে দিয়েছেন, সবজি কেটে দিয়েছেন, তারপর মাছ কেটে দিয়েছেন, সব কিছু আর কি রেডি করছেন। আর আম্মু আর ভাবি দুজন মিলেই কিন্তু রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। গরুর মাংস দিয়ে লাউয়ের তরকারি আর হচ্ছে ছিম ভাজি, এটা কিন্তু আমাদের সকালের খাবারের জন্য আম্মু রান্না করেছিল। এই যে মুরগির রোস্ট রান্না করছে, এটা কিন্তু দুপুরের খাবার রান্না হচ্ছিল। তো আমার ছেলে যা যা খেতে পছন্দ করে আজকের আয়োজনে কিন্তু আম্মু তাইতেই রান্না করেছে। তো এই যে এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছে রান্না করার জন্য। আম্মুর হাতের মুরগির মাংস এবং গরুর মাংস যে অনেক স্বাদ হয় সেটা কিন্তু সবাই প্রশংসা করে। তাছাড়া আম্মুর যে কবুতরের মাংস রান্না করে সেটাও কিন্তু অনেক বেশি স্বাদের হয়। তো এই যে আম্মু গরুর মাংস রান্না করছিল, একটু কালো কালো করে ভুনা করবে, যেহেতু পোলাও দিয়ে খাবে। তো এই যে পোলাও রান্না শেষ হয়েছে। দুপুরে রান্নার জন্য যা যা আয়োজন করেছিল তো রান্না কিন্তু শেষ হয়েছে। এখানে এই যে মুরগির মাংস একটু ঝাল করে ভুনা করেছে, আর এই যে গরুর মাংস রান্না করেছে আম্মু, আর মুরগির রোস্ট করেছিল। উত্তরাঞ্চলে এখন কিন্তু অনেক বেশি ঠান্ডা শুরু হয়েছে। তো সকালের দিকে হালকা একটু রোদ দেখা দিয়েছিল, এখন কিন্তু আবার কুয়াশা পড়া শুরু হয়েছে। বাচ্চারা ঘরের ভিতরে এই যে কখনো কার্টুন দেখছে, একটু খেলা করছে। ছেলে মেয়েকে ঘরে আটকিয়ে রাখা যে কতটা কষ্টের সেটা কিন্তু আমি একদম ভালো করে এবার বুঝেছি, কারণ অনেকটা সময় ধরে বাবার বাড়িতে আছি, তো বাইরে খেলাই কিন্তু পছন্দ করে। তারপরেও কিন্তু যতটা পারছি আর কি ঘরের ভিতরে রেখে দেওয়ার চেষ্টা করছি। দুপুরের খাবার শেষ করার পরেই কিন্তু এই যে বিকেলের নাস্তার আয়োজন করা হয়েছে। তো এখানে দুই রকমের পিঠা বানানো হয়েছে, একটা হচ্ছে ঝাল করে ভেজিটেবল দিয়ে, আর একটা হচ্ছে নারকেলের পুর দিয়ে পুলি পিঠা।
আর এই যে আমি দুই রকমের মিষ্টি দেখাচ্ছি, এই মিষ্টিগুলো কিন্তু আমার ছেলের অনেক বেশি পছন্দের, আর আমারও কিন্তু অনেক বেশি পছন্দের ছিল এক সময়, এখনও কিন্তু খেতে পছন্দ করি। তো আমার ছেলে মেয়ে দুজনেই কিন্তু এই মিষ্টিগুলো খেতে পছন্দ করে। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটি দেখছেন পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আর ভিডিওর যদি কোনো অংশ সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা like দিবেন। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন এবং আমার চ্যানেলটিতে আজকে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও দিলে যেন আপনাদের কাছে পৌঁছে যায় এজন্য আপনারা অল অপশন চালু রাখতে পারেন। গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি যখন ভয়েস দেই তখন কিন্তু রাত 1টা 2টা বেজে যায়। তো এই রাতের বেলা জেগে থেকে ভয়েস দেওয়াটা আসলে কিন্তু অনেকটা কষ্টের। তো আমি কি বলছি না বলছি নিজেও কিন্তু বুঝতে পারছি না। তো আমার কথার মাঝে কিংবা ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ আপনারা ক্ষমা করে দিবেন। আর কোনো কিছু বলার থাকলে, জানার থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ছোট ছোট ছেলে মেয়েদের হাসি, আনন্দ, খেলাধুলা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমরা যারা বাবা মা আছি তারা কিন্তু সবসময়ই চাই যে আমাদের সন্তানেরা সুস্থ থাক, ভালো থাক। তো এর মাঝ দিয়ে কিন্তু বাচ্চা কাচ্চা একটু অসুস্থ হয় বা বিপদ আপদ আসে, তো আমাদের এই ছেলে মেয়েদের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন যেন আল্লাহ তাদের সুস্থ রাখেন, হায়াত দারাজ করেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহর কাছে আমাদের একটাই চাওয়া, আল্লাহ যেন আমাদের সকলকে নেক হায়াত দান করেন এবং সুস্থ রাখেন। আর বিশেষ করে ছোট বাচ্চাদের যেন আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।